তো বন্ধুরা, পাকিস্তানের মতো বোকাচোদা দেশ আমি আর একটাও দেখি নাই।
有人，
এবারে বলবে কেন, সেটা দেখার জন্য তোমাকে এই ভিডিওটা দেখতে হবে। তো আমার একটা বন্ধু আছে পাকিস্তানের, শফিউল্লাহ নাম, ঠিক আছে। ও অনেকবার ইন্ডিয়াতে এসেছে, আমিও তেমন গিয়েছি পাকিস্তানে, ঠিক আছে, অনেকবার গিয়েছি। এবারে কী জন্যে বলছি যে এরকম বোকাচোদা দেশ, সেটার জন্য তোমরা এই ভিডিওটা দেখো, পুরো বুঝতে পেরে যাবে। তো প্রায় চার পাঁচ বছর আগে আমি পাকিস্তান গিয়েছিলাম। তো পাকিস্তান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে একটা জায়গায় গিয়েছিলাম আমার বন্ধুর সাথে, শফিউল্লাহর সাথে। সেখানে কী করতে গিয়েছিলাম জানো? একটা সাধু বাবা ছিল। সাধু বাবা তো ঠিক নয়, ওরা ওটাকে ফকির বাবা না কী বেশ বলে, ঠিক আছে, যাই হোক, ওরকম সাধু বাবার মতোই। দিয়ে গিয়েছি, দিয়ে বন্ধুকে বললাম এখানে তো এলি, এখানে কিসের জন্য এলি? বলছে দেখ না। ওই বাবার কাছকে গেলাম। বাবার কাছকে যাওয়ার পর আমার বন্ধু হাত দেখালো। হাত দেখানোর পর আমার বন্ধুকে ওই বাবাটা বলছে, বলছে বাহ, তোর হাতটা তো বেশ সুন্দর, তোর পাঁচ বছর পরে বিয়ে হবে, এটা আমি বলে দিলাম, একদম মিলিয়ে নিবি। বলছি বাবারে শালা, এ তো বিয়ে ফিয়ে কখন হবে সব বলে দিচ্ছে, আর লোক বলবে, লোকের লাইন রয়েছে।
有人，
তো বন্ধুরা কি আর বলবো, বলার কিছু নাই, তবু বলছি শুনো। এরপর আমার বন্ধু বলছে, বলছে আমি হাতটা তো দেখালাম, এবার তুই আবার হাতটা দেখি নে। আমি বলছি আমি আবার হাত দেখাবো, কি বলতে কি বলবে না বলবে? বলছে দেখা না, কোনো ব্যাপার নাই। তাই বন্ধুর কথা মতো আমিও বাবার কাছে হাত দেখালাম। তারপর বাবা কি বলছে জানো? বলছে তোর এখন পনেরো বছর পর বিয়ে হবে, একটা হবে নাকি গ্যারান্টি নাই। বলছে শালা, এ তো বেশ গজরে পড়ে গেলাম।
有人，
তারপর আমি সেখান থেকে একটু সাইড হয়ে গেলাম। আর আমার বন্ধু সফিউল্লাহর সাথে ওই বাবাটার একটু ঘনিষ্ঠ ছিল, ঠিক আছে। তারপর ওই বাবা আমার বন্ধুকে বলল, বলছে দেখ শফিউল্লাহ, তোর সাথে তো আমার অনেক দিনের পরিচয়, তাহলে তুই এক কাজ কর, আমার প্রচণ্ড না খিদে পেয়েছে, আর সেরকম কাউকে বিশ্বস্ত দেখতেও পাচ্ছি না, তাহলে আমার জন্য গোটা কতক রুটি নিয়ে আয়, খুব খিদে পেয়েছি। তারপর বন্ধুরা কি আর বলবো, বলার কিছু নাই, তবু বলছি শুনো।
有人，
তারপর আমার বন্ধু বলছে, আমাকে সেই দায়িত্বটা দিয়ে দিলে, বলছে যা তুই কটা রুটি নিয়ে চলাই, আমি পয়সা দিয়ে দেবো। আমি না না পয়সা লাগবে নাই, আমার কাছে পয়সা আছে। দিয়ে পরে আমি গোটা কতক রুটি থালা করে বাবাকে দিয়ে দিলাম প্লেটে করে। তারপরে বাবা বলছে, বলছে রুটিগুলো দেখতে তো দারুণ, কোথা থেকে নিয়ে এসেছে কে জানে। দিয়ে পরে আমাকে বলছে, বলছে রুটিটা নিয়ে এলে একটু তরকারি আনতে পারলে নয়। আমার তখন মাথায় রাগ ধরে গেছে। তোমরা বলবে রাগ ধরলো কেন? বলছি দাঁড়াও শুনো। আমার মাথায় এতটা রাগ ধরেছে কি আর বলবো, ফটাস করে বাবাকে এক চড় দিয়ে দিলাম।
有人。
বাবা তো পুরো অবাক, বলছি তুমি আমার মতো একটা লোককে এরকমভাবে চড় মারলে, তোমার লজ্জা করে না? বলছি লজ্জাটা আমার লাগে না আপনার লাগে? পনেরো বছর পর আমার বিয়ে হবে না হবে সেটা তুমি জেনে গেলে, আর রুটিগুলো ঢাকা যে নিচে তরকারিটা রয়েছে সেটা তুমি দেখতে পাচ্ছ না?